আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আপনাদের বোন Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। দেখতে পাইতেছেন এই বছরে এই লাস্ট ফসল আছে, আরো দুই তিনটা লাউয়ের করা, তারপর করলার করা, জানি না বাঁচে কিনা, যেই ঠান্ডা পড়ছে। যে একটা করলা আজকে নিয়ে আসছে, আর বেগুন এই একটাই ছিল নিয়ে আসছে। এখানে অনেক ঠান্ডা আজকে 2 দিন এমন ওয়েদার খারাপ, আমার মনে হয় না আর কারো কোনো ফসল বাঁচবে। তো এখানে কতগুলো, এই যেখানে কতগুলো কাঁচামরিচ, তারপর দুই তিনটা কুমড়ার ফুল, এগুলি নিয়ে আসলাম। এখন এগুলি বাইছা কুইটা সুন্দর করে রাখবো, আরে দেখে তো শখ লাগে আরে। যাই হোক আপারা, আমার একটা মুদ্রা দোষ হয়ে গেছে, আপনাদের কাছে প্রতিদিনই সেই কথাটা বলি, এটা একটা মুদ্রা দোষের, কিন্তু আমি একবারও ভাবি না যে আপনাদের হাতের ব্যথা থাকতে পারে, আপনারা কি করে আমাকে লাইক দিবেন, এটা একবারও চিন্তা করি নাই। যদি যাই হোক হাতের ব্যথা না থাকে প্লিজ একটা লাইক দিয়েন। যোগ করলাম আপুরা, কিছু মাইন্ড করেন না। তো আমাদের এখানে একটা দিনী বোনের মা মারা গেছে, তো কমেন্টে না দেখে বলতেছে, আপু আপনার মায়ের জন্য দোয়া রইল। আমার মা তো মরছে অনেক আগে, তো মরছে একজনে, মানে ওই যে একটা মরা শব্দ শুনছে, পুরাটা না দেখে বা না বুঝাই কমেন্ট করছে। যাই হোক, যে আপাই করছে দেখে না পারা, দেখে তারপরে কমেন্ট করেন। হ্যাঁ, অনেক সময় আমাদের সময় থাকে না, আমি বুঝি কি আর সময় নাই, ছাইড়া রাইখা দিয়েন আপুরা। গাছের কি জিনিসগুলো দেখে আবার সামনে বছর বাঁচলে না ফসল করমু, মানুষ দিবে বা ইয়া করবে, সেটা আলাদা কথা। নিজের গাছের জিনিসের অন্যরকম একটা আনন্দ, জানি না কার কি, আমার খুবই আনন্দ হয়। সেগুলো আমি বাছি, তারপরে আপনাদের সাথে শাকগুলি কাইটা একটু সিম দিয়া ভাপাইয়া রাইখা দিব, তাইলে আমার জামাইয়ের খুব পছন্দ লাউ শাক আপনার সিম দিয়া ভাজি খাওয়া। আর এই যে একটা লাউ পায়রা নিয়ে আসছে, আর অনেকগুলো লাউ, এই দেখেন এই যে লাউ সামনের দিকে পচে যাইতেছে, এরকম অনেকগুলো করা আসছে, জানি না থাকবে কিনা বাঁচবে কিনা। এই দেখেন আপুরা, শাক কাটতে বসি দিয়ে বেল বাজাইতেছে পাশের এক ভাবিয়ে, সে তার গাছের মিষ্টি কুমড়া করছে, সেই মিষ্টি কুমড়া দিয়ে গেছে অর্ধেক, যে রান্না করে খায়। কয়টা খামো, কয়দিন তো বিয়া শাদি নিয়ে বিজি ছিলাম, বেশ আনন্দ করছি বিয়া শাদি, আর অনেকগুলো টমেটো দিয়া গেছে আর অনেক আনন্দ করছি, অনেক ভালো লাগছে। আনন্দ কার না ভালো লাগে, সবারই ভালো লাগে আনন্দ, দুঃখ সবারই দুঃখ লাগে, সে বড় লোকেরও দুঃখ, গরিবেরও দুঃখ, কষ্ট যেটাই বলেন না কেন, সবার জন্যই কষ্ট সমান। মানুষ অনেকে মনে করে বড় লোকের কোনো দুঃখ নাই, বড় লোকের কোনো কষ্ট নাই, সবারই কষ্ট আছে, সবারই দুঃখ আছে। আর এই দেখেন, আবার একজনের তরকারি দিয়ে গেছে। তো এই যে বিভিন্ন প্রজেক্ট নিয়ে বসি এভরিডে, এগুলি কাইটটা কুইটটা উঠতে উঠতে আরো দিন ছোট, পুরা লাইফ শেষ হয়ে যায়। যাক, এখন এগুলি কাটি, আবার আসতেছি আপনাদের। এই যে আমার 1 ঘন্টার উপরে গেছে গো এডি করতে। ও আল্লাহ গো, এখন এগুলি রাখবো, ফ্রোজেন করবো, কিছু বাপায় রাখবো। ও আল্লাহ, যাইয়া পুরা এখন এগুলি একটু কষায়া বাপায়া যাইরাই করে রাখি। এই কয়দিন বিয়া শাদির খানা খাইছি তো তেল চর্বি জমা গেছে, এখন প্লাস মাইনাস করবো এখন। এখানে যে মিষ্টি কুমড়াটা দিছে যে ভাবি, আর কয়টা ফুলকপি, ইয়া সরি, কুমড়া ফুলের ইয়া পাইছি, এগুলি একটু ভাজবো বেসন দিয়া, পোলা খাইবো নে, পোলা পছন্দ করে। আর এখানে পেঁয়াজ রসুন কাইটা নিছি, এই যে শাক অর্ধেকটা ফ্রিজে থুইয়া দিছি, আর অর্ধেকটা এখন ভাজি করবো। আর এখানে শাকটা ভাজি করার জন্য পেঁয়াজ রসুন আর শুকনা মরিচটা ভাইজা নিচ্ছি। এই শাকটা আমার জামাইর অনেক প্রিয়, সিম দিয়া, বিসমিল্লাহ। এক এক দেশে আমার আম্মা আবার লাউ শাক ভাজির মধ্যে কাঁচামরিচ দেয় না। ওই দিন যে শম্পা, মোমেন্ট শম্পা আপার চ্যানেলে আপা বললো না, ওনার মা জানি বলে ইলিশ মাছে ইয়ে দেয় না, আদা রসুন দেয়, অনেকে দেয় না। এটা যার যার এক এক দেশের এক এক রকম রান্না, এক একজনের এক এক রকম খাওয়া। সবাই রান্না যদি এক টেস্ট হয়, তাহলে তো আমরা কেউ কেউ তো খাইতাম না। রান্নাটা মজা হইলে হয়েছে, এক এক ধরনের এক এক রকমের রান্না। আমার কাছে ভালো লাগে বিভিন্ন দেশের বিভিন্ন মানুষের হাতে রান্না বান্না। দুইটা খাই না আমি, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি সব খাই, খালি দুই তিনটা বাইং মাছ, বুট্টা মাছ কি কি জানি আছে না, ওই কয়টা খাই না, মানে সাপের মতো দেখতে। আর আলহামদুলিল্লাহ আমি সব মাছ খাই। আমার আব্বা এরকম শাক ভাজি করে দিলে সে খাওয়ার আগে, মানে ভাতের সাথে থেকে খালি খায়া ফেলতো। বিসমিল্লাহ। উঠতে তো গেল বোন 1 ঘন্টা। শাকটা হয়ে গেছে, এখন আমি একটু মিষ্টি কুমড়া ভাজবো, খাবো রাত্রেবেলা। তখন ছেলে যাইবো গিয়ে দেখা, ছেলে গেছে আমার দুইটা ভাইজা দাও আরে, ওরে দুইটা ভাইজা দেই, বিসমিল্লাহ। আমিও টেস্ট করবো। যেরকম বেসন গুলাই না, সেভাবে আমি একটু ডিম দিছি, চাউলের গুঁড়া, বিসমিল্লাহ। তারপরে সব মশলাপাতি একটু একটু করে সব দিছি। এটা কাঁচা মিষ্টি কুমড়া।
দুটা ফুল ভাজা দেয় ওরে, চারটা ফুল আছে না পাঁচটা ফুল। বিসমিল্লাহ। মনা, তুমি ফুটতো না গো মনা। না পাইলে কিছু খাইলে ভালো লাগে, মারও কইরা দিতেও ভালো লাগে। আমরা তো খামু ভাত দিয়া, ওরা এমনি দিমু ভাত খালি খাইতে রে। এই যে আমার ভাজা হয়ে গেছে, শাকও হয়ে গেছে, এখন টেস্টিং এর পালা। আজমনি আব্বু নিয়ে যাও। আপনারা এগুলি বিকালের স্ন্যাক হিসাবেও খাইতে পারেন, ভাত দিয়েও খাইতে পারেন। ইংলিশে বলে up to your choice. বিসমিল্লাহ। দুটা মিলে এগুলি পোলার দিয়ে দেব। এবার মিষ্টি কুমড়ার টেস্টটা দেখি। সেই স্বাদ, সেই স্বাদ। আপনারা এইভাবে কাঁচা মিষ্টি কুমড়া যদি থাকে, বেগুনের মতো পাতলা পাতলা করে স্লাইস করে একটু হলুদ মরিচ লবণ মাখায় রাখবেন। তারপরে বেসন যেভাবে আপনারা গুলান, আমি গুলাইছি, আপনি একটু চাউলের গুঁড়ো দিছি, আমি এর আগেও দেখাইছি। ময়দা, সরি, চালের গুঁড়া, আপনার বেসন, ডিম, একটু কালি জিরা, রসুন পাউডার, তারপরে হলুদ মরিচের গুঁড়া, এই দিয়া আর একটু আপনার কাসুরি মেথি দিয়া আপনার এটা গুলাইছি। বেশ মজা, বিশ্বাস করেন, বিকালে চায়ের সাথে জমে যাবে। আজমিন, গরম গরম না খাইলে মজা পাইবেন আব্বু। ঠিক আছে আপু, আপারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, ভাইয়ারা অসুস্থ থাকেন। টেবিলে ভাত দেয় বললে কি ভাতই দিবেন, ভাতের সাথে লবণ পানি সব। আপুরা বললে ভাইয়ারা বাচ্চারা সবাই বুঝা যাইবেন, সবাইকেই বলতেছি। তা আল্লাহ সবাইরে ভালো রাখুক, সুস্থ রাখুক। এরকম আপনাদের দেশে খায় কিনা জানি না, কমেন্টে জানান। আমাদের দেশে লাউ শাক কিন্তু এরকম সিম দিয়া ভাজি করে, এটাও খাই আপনাদের কাছে দেখায়। আমরা ভাত খাইতে খাইতে রাত্র হয়ে যাইব, তখন আর ভিডিও অন করতে মনে করে না। এটা অনেক মজা হয়েছে। আমার আব্বারে দিলে তো আব্বা খালি খালি এতক্ষণ খাইয়া লাইতো সব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।